ভিডিওর শুরুতে আমি প্রত্যেকটা বন্ধুদের কাছে একটাই অনুরোধ করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পরিবারে নতুন বন্ধু হয়ে থাকবে। সংসারের কাজে নিজেকে ব্যস্ত রেখে যেভাবে ভাড়া বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, তাও আবার একা হাতে। তো চলো বন্ধুরা, আমি না সংসারটাকে খুব ভালোবাসি জানো তো, নিজের থেকেও বেশি। সেই জন্য সংসারে প্রতিটা কাজ খুব যত্ন সহকারে করি, তাও আবার একা হাতে। তো আজকে কিন্তু আমার গোপাল সোনাদের স্নান স্নান দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে না সোমবার, তো আজকে আবার ঝুলন যাত্রা, তো রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। তো সেই জন্য আমার গোপু সোনাদেরকে আজকে চন্দ্রামৃত দিয়ে চান টান করিয়ে দোলনাতে একটু ঝুলিয়ে দিলাম। আর সোমবার তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেই জন্য সংসারের মঙ্গলের জন্য আর স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট রাখার জন্য মহাদেবের পুজোটা আমি করে নিচ্ছি। তো ভক্তিভরে নিষ্ঠা সহকারেই করি। তো এগুলো কিন্তু সংসারের মঙ্গলের জন্যই, আর এগুলো আমার করতে খুব ভালো লাগে। যেমন সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, তেমনি পুজো পাঠ করতেও আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এইদিকে দেখো একটা ঘিয়ের প্রদীপ মহাদেব বাবার উদ্দেশ্যে জ্বালিয়ে দিলাম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী নমামি।
তারপরে যেমন পুজো করি সেই রকম করার পরে এখন মহাদেব বাবার মাথায় একটুখানি গঙ্গা জল ঢেলে নিচ্ছি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষী নমামি।
আর জল ঢালার সময় আমি মহামৃত্যুঞ্জয় জপ করি। Hello everyone, good morning, welcome back to my channel.
ওম ত্র্যম্বকं।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। খাইনি সব দিন তো বাসি কাজকর্ম, ঘর ঝাড়া, ঝুল ঝাড়া এইসব নিয়ে ভিডিওটা স্টার্ট করি। আজকে কিন্তু পুজো পাঠ দিয়ে করলাম। তো মেয়ের স্কুল আছে, স্কুলেও যাবে, তো তার জন্যই এখন ঝটপট করে রান্না করছি। তো ওই যে পাঁপড় ভেজে দিলাম, আর ডাল, মুগ ডাল করেছি, আলু সেদ্ধ আর পাঁপড় ভেজে দিলাম, ওইটা খেয়ে গেল। আজকে টিফিনে আবার কী দিয়েছেন, কেক দিয়েছি। তো কেক আর বিস্কুট দিয়ে দিয়েছি। আজকে আর মানে পুজো পাঠ করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তারপরে মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়ার পরে আমি করেছি ওই যে একটুখানি পেঁপের তরকারি আর ওই করলা আলু একটা সর্ষে বাটা দিয়ে করেছি। আর এই যে আমার যে আদা বাটাটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আদা বাটাটা আমি এক সপ্তাহের মতো আবার করে নিচ্ছি। তো আদাটাকে সুন্দর করে ছোটো ছোটো সাইজের কেটে ধুয়ে ভালো করে একটা মিক্সিতে পেস্ট করে নেব। তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই মানে এটা আমি কিভাবে স্টোরেজ করে রাখি, তো একটা ওই দেখতে পাচ্ছ মানে বাটারের যে একটা কৌটো হয় সেটার মধ্যে আমি মশলাগুলো রাখি। এটাতে রাখলে বেশ ভালো থাকে আর কি। যেরকম তোমরা যেটা সুবিধা আছে তোমরা সেই রকম কৌটোর মধ্যেই রাখবে। তো খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। আর আমার না মানে আদা বেশি খরচা হয়, রসুন পেঁয়াজ অত খরচা হয় না, যেহেতু আমরা বেশিরভাগ নিরামিষই খাই। তো এই জন্য আমি আদাটাই পেস্ট করে নিলাম এক সপ্তাহের জন্য। তারপরে একটুখানি তেল মাখিয়ে সুন্দর করে রেখে দেবো। সংসারের কাজে নিজেকে ব্যস্ত রেখে যেভাবে ভাড়া বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, তাও আবার কিন্তু একা হাতে। তো আমি সংসারটাকে এতটাই ভালোবাসি বলে সংসারের প্রত্যেকটা কাজ সব সময় আমি সংসারের কাজে নিয়ে ব্যস্ত থাকি। কারোর সাথে কোনো ঝামেলা, অশান্তি বা কারো বাড়িতে গিয়ে কারোর সাথে গল্প করা, এটা আমি পছন্দ করি না। তো যাই হোক, এই মশলাটাকে কি সুন্দর করে দেখতে পাচ্ছ আমি কেমন করে রাখলাম, সরষের তেল মাখিয়ে তারপরে ফ্রিজে ভরে দেবো। এটা এক সপ্তাহ মতো সুন্দর থাকবে। তো যাই হোক, তারপরে যে আমি খাওয়া দাওয়া করেছি, করে নিয়ে এখন এই যে চলে এসেছি। এই যে একটুখানি যেহেতু সংসারের মানে আমার বাড়িতে যেগুলো জিনিস আছে সেই মানে খুব যত্নের জিনিসগুলো, আর এই জিনিসগুলো আমার কাছে খুবই মূল্যবান। তো এই জিনিসগুলোকে যত্ন সহকারে সবসময় গুছিয়ে পরিপাটিভাবে রাখি। আর এই কাজগুলো করতে করতে কিন্তু আমার সময় পেরিয়ে যায় কখন আমি নিজেই বুঝতে পারি না। তো কাজ করার নেশা এমন যখন লেগে যায় না, তখন অন্য কোনো কিছুই আর মনে থাকে না, তো কাজ করতেই ভালো লাগে। তো এইদিকে দেখো আমি আগে কলিন দিয়ে একটা লাতা দিয়ে সুন্দর করে মুছলাম, কিন্তু এই কদিন হলো বৃষ্টির জন্য ঝাপসা হয়ে গেছে, কাজটা পরিষ্কার হচ্ছিলো না। তো ওইটা মুছার পরে আমি কি করেছি জানো, টিস্যু পেপার নিয়ে এসে সুন্দর করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম। তো এত সুন্দর হয়ে গেছে আমি বুঝতেই পারি না, অবাক হয়ে গেলাম যে টিস্যু পেপার দিয়ে ঘষলে এত সুন্দর পরিষ্কার হয়, মানে দাগহীন একটা মানে আয়না পেয়ে গেলাম। তো তারপরে ওইটাই আবার টিস্যু পেপার দিয়ে আবার এই যে বেসিনের কাছে যেটা রাখা থাকে সেই আয়নাটাও একটুখানি পরিষ্কার করে নিলাম। তো বাথরুমে যেটা ছিল সেটাও করে নিয়েছি, তো সেটা আর পাশে ভিডিও আর করিনি। তারপরে এই যে এখন মেয়ের পড়ার রুমটায় এসেছি। তো এইখানে এসেই একটুখানি মানে পরিষ্কার করে নিয়েছি। আর যখন পরিষ্কার করার মুড একটা হয় না, তখন যেন সব ঘরে যেন একদিনে সব পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করার আমার একটা ডেট ঠিক করেছিলাম কিন্তু রবিবার, যে ঘরে যে কটা ফার্নিচার আছে সেগুলো পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়নি। যেহেতু মেয়েকে রবিবার আমাকে ড্রয়িং স্কুলে নিয়ে যেতে হয়, সেই জন্য সময় পাইনি বলে তাই করা হলো না। তো ওই জন্য যেদিন পেয়ে যাই, মানে আজকে সোমবার পেলাম, তো হাজব্যান্ডের যেহেতু ডিউটি আছে, তো আমরাই বেশিরভাগ থাকি ঘরে মা মেয়ে, তো আমরাই থাকি বলে সেই জন্য কাজকর্ম সেই রকম নেই। মানে রান্না বান্না মেয়ে যতক্ষণ স্কুলে যায় ততক্ষণ আমার একটা যুদ্ধ থাকে। তো সকাল থেকে উঠেই একবারে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত যুদ্ধটা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আরাম পেয়ে যায়। তখন এই যে সংসারের কাজগুলো টুকটুক করে করে নিই, তো এর মধ্যে কিন্তু আমার সময় চলে যায় আর খুবই ভালো লাগে সংসারের কাজ নিয়ে যদি ব্যস্ত থাকি, তাই না? তো সেই জন্য আমার এই এটা কিন্তু আমার ভাড়া বাড়ি, তো এটাকেও আমি কিন্তু নিজের মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, একটা আমার স্বর্গ বানিয়ে নিয়েছি। তো আমাকে সাজাতে গোছাতে ঘর খুবই ভালো লাগে। তো এই জন্যই দেখো সব জায়গায় পরিষ্কার করে নিয়েছি। মেয়ের পড়া মানে বই রাখার একটা, সেটাও এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, ডিপ ক্লিনই করছি। তো কিছুদিন আগে তোমরা দেখলে আমি ঝুল ঝেড়েছিলাম, ফ্যান পরিষ্কার করলাম, তার যে ধুলোবালি পড়েছিল তো, আর এটা আর পরিষ্কার করা হয়নি, অল্প অল্প পড়েছিল বলে। তারপর আজকে ভাবলাম না কোনো কাজ নাই, তাহলে এগুলো পরিষ্কার করে নিই। সেই জন্য আমরা গৃহিণীরা জানো তো সংসারটাকে খুবই ভালোবাসি, নিজের থেকেও বেশি। তাই সেটা নিজের বাড়ি হোক আর বা ভাড়া বাড়ি হোক, তো সুন্দর করে গুছিয়ে রাখতে ভালো লাগে। আর একটা সুন্দর সাজানো গোছানো সংসার সবার পছন্দ করে। তাই যখনই সময় পাই তখন কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। তাও ওটা সময়টা মানে আমাকে আমাদেরকে হচ্ছে সময়টাকে খুবই গুরুত্ব দিতে হবে, সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে, তাহলেই এই যুগে চলতে পারবে। তো সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে যত তুমি গুরুত্ব দিবে সেই সময় তোমাকে কখনো ফাঁকিবাজি বা ঠকাবে না। সেই জন্য তুমি যদি যেমন কষ্ট করবে তার তেমনি ফল পাবে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। মায়া জড়ানো সংসারে প্রত্যেকটা জিনিস খুবই মূল্যবান। তো সেই আমার যতটুকু জিনিস আছে সেটাই কিন্তু আমার কাছে খুব মূল্যবান এবং যত্নের। তো সেই জন্য যত্ন সহকারে সমস্ত জিনিসটা সুন্দর করে গুছিয়ে পরিপাটিভাবে রাখি। তো পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো মা লক্ষ্মীর বাস, সেটা তো তোমরা সবাই জানো। যেমন ঘরের আনাচে কানাচে আমরা পরিষ্কার করে রাখি, তেমনি ঘরের যেই কটা ফার্নিচার আছে অল্প, আমার তো বেশি দামিকের নেই, তো যেইটুকু আছে আমি সেটাকেই কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটিভাবে রাখতে ভালোবাসি। তাই সবসময় নিজেকে সংসারের কাজে অ্যাক্টিভ রেখে বা ব্যস্ত রেখে আমি সংসারে প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখি। আর এগুলো করি কিন্তু সব কিন্তু একা হাতে, আমার কেউ করে দেওয়ার নেই, জানো তো। তো তারপরে দেখো মেয়ে চলে আসলো স্কুল থেকে, এসে বলে আমার শরীর ভালো নেই। যেহেতু ও নিজে সাইকেলে করে গিয়েছিলো, তার আজকে যেহেতু বৃষ্টিটা হয়নি, সকাল থেকে মেঘটা পরিষ্কার ছিল, যেই হালকা রোদ রোদ বেরিয়েছে, একটুখানি ও গরম লেগেছে ওর, মানে গরম তো সহ্য করতে পারে না, তো ঘেমে টেমে একাচার হয়ে গেছিলো, সেই জন্য এসে দেখো শুয়ে পড়েছে, বলে আমার শরীর কেমন করছে, ভালো লাগছে না। তার জন্যই আমি একটুখানি মানে লেবু দিয়ে চিনি দিয়ে একটু লেবু শরবত বানিয়ে ওকে দিলাম। তো আমি বলি তুমি এটা খাও, যদি একটুখানি ফ্রেশ লাগবে, ভালো লাগবে আর কি। তো তারপরে এই যে দেখো জামা কাপড় তো শুকিয়েছে আজকে, সব কিন্তু শুকিয়ে গেছে। তো এই যে এখন পাহাড় হয়ে গেছে, তো এটাকে এখন সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। তো মেয়েকে যেহেতু তখন টিফিনে আমি ওই কেক বিস্কুট দিয়েছিলাম, তো তাই এখন মেয়েকে আমি সুজি দিয়ে টক দই দিয়ে আর কারি পাতা দিয়ে একটা ইডলির মতো ছোটো ছোটো ওগুলো বানিয়ে দিচ্ছি। ওইটা এখন ও খাবে, তারপর ওর আবার স্যার চলে আসবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টের মধ্যে জানাবে। সবাইকে টাটা, বাই।